আজকে একটু বাটি পোস্ত বানাবো, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বাটি পোস্তর জন্য প্রথমে তো পোস্ত অবশ্যই লাগবে। এটাকে প্রথমে ড্রাই রোস্ট মানে ড্রাই গ্রাইন্ড করে নেবো, মানে শুকনো গুঁড়ো করে নেবো। তারপরে আমি জল দেব পরিমাণ মতো, মানে যতটা জলের প্রয়োজন হবে সেটুকু। আর তার মধ্যে দিয়ে দেবো দু কোয়া রসুন, আর ঝালের জন্য অবশ্যই তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যেরকম খেতে চাও, তবে এইটা রান্নাটা একটু ঝাল ঝাল হয়, যেহেতু প্রথম পাতে খাওয়া হয়, বেশ ঝাল ঝালই ভালো লাগে। তো এইবারে একটু পোস্তটা বেটে নেব। তো পোস্ত বেটে নেবার পর এর মধ্যে আমি যা যা মেশাবো সেটা হচ্ছে গিয়ে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর বেশ খানিকটা টমেটো। আচ্ছা, এই প্রসঙ্গে বলি, টমেটো আর পেঁয়াজটাকে তোমরা ছোট ছোট করে কেটে পোস্তর সঙ্গে মিশিয়েও রান্নাটা করতে পারো। তবে আমি এটা পেস্ট একদম তৈরি করে নিই, নিয়ে আরও একটু সামান্য জল দিয়ে তারপরে একেবারে রান্নাটা করি। আর এর মধ্যে অবশ্যই কিন্তু মিশিয়ে দেবো নুন, পরিমাণ মতো, যতটা নুনের প্রয়োজন ঠিক ততটা। এবার সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার এটাকে যেটা করব সেটা হচ্ছে গিয়ে ওই একটা বাটি নেব, নিয়ে তার মধ্যে ট্রান্সফার করে দেবো। এই প্রসেসটা দুভাবে করা যায়। আমি আজকে করেছি বাটিতে ঢেলে ডাইরেক্ট গ্যাসের ওপর বসিয়েছি, ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর একটা প্রসেস যেভাবে করা হয় সেটা হচ্ছে গিয়ে টিফিন কৌটোর মধ্যে পোস্তটাকে দিয়ে কাঁচা তেল দিয়ে ওপর থেকে আরও একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে তোমরা ভেপারে এটাকে করে নিতে পারো, মানে তলায় জল বসিয়ে তার ওপর বাটিটাকে, টিফিন বাটিটাকে বসিয়েও করতে পারো। তবে আমার আজকে অতটা সময় ছিল না, সেই জন্য আমি এইভাবেও করে নিই। এইভাবেও কিন্তু খেতে কোনো টেস্টের হেরফের হয় না। গ্যাসটাকে একদম ফ্লেমটাকে লোতে তোমাকে রেখে দিতে হবে এবং পাঁচ থেকে সাত মিনিট সময় দিতে হবে। আর বাটিতে করলে ওই পনেরো মিনিট মতো জলের ভাপে রেখে দিতে হবে। আর যদি তোমরা মনে করো আরও একটু ঝাল আর একটু স্পাইসি হবে, তাহলে একটু ওপর থেকে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিতেই পারো। এবারে আর কি, এবারে আর কোনো কিছু নয়, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে, কারণ ডাইরেক্ট যেহেতু গ্যাসের ওপর বসানো সেহেতু পোস্ত একটু লেগে যাবার সম্ভাবনা থাকে। আর জলের মধ্যে বসালে আর এই সম্ভাবনাটা থাকে না। এবার মোটামুটি আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ওই পাঁচ থেকে সাত মিনিট মতো রেখেছি, আর দেখতেই পাচ্ছ হয়েও গেছে। এবার আজকে প্রথম পাতে আমি যেটা খাবো, ওই যে তোমাদের আমি আমতেল করা দেখিয়েছিলাম না, সেই আমতেলটা দেখছো তো, আমগুলো কত সুন্দর মজে গেছে। আর গন্ধটা তো আমি তোমাদের কাছে পৌঁছাতে পারছি না। ওই একটা আমের টুকরো নেব আর একটু তলা থেকে মশলাটা নেব। আর ভাতের ওপর প্রথম যেটা নেব সেটা হচ্ছে গিয়ে ওই বেশ খানিকটা পোস্ত বাটা, মানে ওই বাটি পোস্ত যেটা হয় সেটা। তো চলো এটুকুই রেসিপি আপাতত।